আমি একবার এখানে 5-6 বছর তার বেশি আগে এসেছিলাম ওয়াজ করতে। তো আমি কোরআনের পাখি আল্লামা সাইদের পক্ষে একটু কথা বলার কারণে, হক কথা বলার কারণে আমার ভাত পর্যন্ত খাইতে দেয়নি। ভাতের থালা রেখে কেবল একটা গোশ, দেশি মুরগির গোশ, আমার আব্দুল মানে সিদ্দিক ভাই এখন সৌদি আরবে আছে, ভাই আমার দাওয়াত করেছিলেন, তিনি দোয়া চেয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। সিদ্দিক ভাই আমাকে দাওয়াত করে নিয়ে আসলো, বললো ওয়াজ করার পরে ভাই একটু ভাত খান। আমি কেবল ডাল দিয়ে ভাত খাওয়ার পরে গোশের খান যাবো, কয় হুজুর পেছন দিকে পুলিশ, আমি ঘর থেকে দৌড়। আলহামদুলিল্লাহ আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আর যারা আমাদেরকে তাড়িয়েছে তারা জমিন ছাড়া করেছেন তিনি কে? সুতরাং কথাই বলে, পরের জন্য কুয়া খুঁজতে সেই কুয়াতে নিজেই পড়তে হয়। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদেরকে ব্যান করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, আসমান থেকে যিনি ব্যান করে দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমরা জমিন থেকে পালিয়ে যাই নাই, আমরা বিশ্বনবীর উম্মত, কোরআনের সৈনিক, ইসলামের পক্ষে রক্ত দিতে পারি, জীবন দিতে পারি। এদেশের তৌহিদি জনতা দেখেছে, আর আমরা জমিন থেকে পালাই না, আর আমরা কোরআনের জন্য, ইসলামের জন্য আল্লামা সাঈদী যেমন করে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ফাঁসির কাছ থেকে গেছে, কিন্তু ফাঁসির শক্তির কাছে ইসলামের পক্ষের লোকেরা এক সেকেন্ডের মাথা নত করে না। সুতরাং ইসলামের পক্ষে মানুষগুলোকে পালায় না, পালাই তারা জমিনে অবৈধভাবে ক্ষমতায় বসে থাকতে চায় যারা। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং 17 বছর ধরে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের অবস্থা এমন হয়েছে এখন অনুবক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও পাওয়া যায় না। কথা বলুন ঠিক না বেঠিক? এদের প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন যতদিন থাকবে এই জমিনে ইসলাম থাকবে, কোরআন থাকবে, আলেম থাকবে, কোরআনের পক্ষে কথাও চলবে, কেউ ঠেকাতে পারবে না। যারাই কোরআনের বিপক্ষে অবস্থান করবে তাদেরকে জমিন থেকে যিনি নিষ্কৃত করে দেবেন, জমিন থেকে যিনি ব্যান করে দেবেন তিনি কে? সে আল্লাহ পাক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, এখানে আপনাদেরকে বলতে চাই, যতদিন বাঁচবেন মুসলমান হিসাব কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে চান কারা কারা, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার বন্ধুরা, সুতরাং আপনাদেরকে বলতে চাই, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আমরা থাকবো ততদিন এই জমিনে আমাদের মৃত্যু হবে না যতদিন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাই করেন যে মহান রব আপনাকে আমাকে কবুল করেছেন, যে মহান রব আপনাকে আমাকে পছন্দ করেছেন, সেই মহান রবের আপনাকে আমাকে পছন্দ করার পরে আমরা কোরআনের ময়দানে আসলাম, কোরআন শোনার জন্য বসে গেলাম। সেই মহান রব বলছেন, বান্দা শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পছন্দ করেছি, তোমাদেরকে ভালোবেসেছি। আল্লাহ কোরআনের ময়দানে আসলে কোরআন শোনার জন্য বসে গেল। এই কোরআন শোনা ব্যক্তিগুলোর জীবনের সবচেয়ে দুইটা বড় উপকার হয়। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, হাজার হাজার মাথার ভিড় থেকে বাছাই কিনা করে যারা আজকে কোরআনের ময়দানে আসলে কোরআন শোনার জন্য বসে গেল, আমি রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেছি, তাদেরকে ভালোবেসেছি। আর ওই ব্যক্তিগুলো হলো ইমানদার। আর ইমানদারদের সম্মুখে যখন কোরআন থেকে তাফসীর করা হয়, ইমানদারদের সম্মুখে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, ইমানদারের জীবনে সবচেয়ে দুইটা বড় উপকার হয়। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের কথা বলা হয়, মুমিন ব্যক্তির সম্মুখে যখন বিশ্বনবীর হাদিস থেকে আলোচনা শোনানো হয়, যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের তাফসীর মাহফিল আসলো আর কোরআন শোনার জন্য বসে গেল, আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, এই কোরআন শোনার কারণে যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের তাফসীর মাহফিলে বসে গেল, এই কোরআনের আলোচনা শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, কোরআনের ময়দানে কোরআন শোনার জন্য বসে গেলেন, যতটুকু ঈমান নিয়ে আপনি কোরআনের তাফসীর মাহফিলে বসে গেলেন, কোরআনের আলোচনা শুনলে আপনার ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে আমার বন্ধুরা, লক্ষ্য করুন, 16টি বছর ধরে, 16টি 17টি বছর ধরে এদেশের অসংখ্য মুসলমানেরা এই কোরআন থেকে তাফসীর শুনেছে, তাদের ঈমান বৃদ্ধি পায় নাই। তারা আবু জেহেলের মতন করে জীবনের সবচেয়ে শয়তানে বেড়ে গিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে আমার বন্ধুরা, যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, ইসলামের বিরোধিতা করেছিল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, আল্লাহ পাক তাদেরকে এই জমিন ছাড়া করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে, আলেমদের সাথে যারা বেয়াদবি করেছে, নবীর কাজ যারা এই জমিনে করেছে, তাদের সাথে যারা বেয়াদবি করেছে, এই জমিনে তাদেরকে লাঞ্ছিত করেছেন তিনি কে? সে আল্লাহ পাক আছে না? জোরে বলেন, আছে না? এদেশের কোন মানুষ বিশ্বাস করে না যে 2024 সালে 5ই আগস্ট সরকার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু যিনি করেছেন তিনি কে? এই জন্য আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর হচ্ছে উপকার হলো ওই মুমিন ব্যক্তিগুলা দুনিয়ায় কোনো জালিমের কাছে মাথা নত করে না, দুনিয়ার কোন স্বৈরাচারের কাছে মাথা নত করে না, দুনিয়ার কোন ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তির কাছে মাথা নত করে না। ওই বান্দার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। আর বান্দা যখন আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোকে সাহায্য করে এবং তাদেরকে সবচেয়ে জমিনে তাদের প্রতি রহমত নাযিল করে। কথা বলুন ঠিক না বেঠিক? কেমন তাহলে একটু লক্ষ্য করুন, এই ছাত্রদের ভাইরা দেখুন রাজপথে নেমেছিল, ওই জালিমরা বলেছিল আমাদের মেশিন গানের গুলিতে তোমাদের বুকগুলোকে ক্ষতবিক্ষত করে দেওয়া হবে, দুনিয়ার মাঝ থেকে তোমাদেরকে বিদায় গ্রহণ করানো হবে। দীপ্ত কণ্ঠে ছাত্রদের ভাইরা বলেছিল, শোনো শোনো শোনো, তোমাদের মেশিন গানের গুলিতে সব করে শেষ হয়ে যাবে, আমাদের জীবনটাকে হাসতে হাসতে বিদায় দিব, তবে শুনে রাখো, বাতিল শক্তির কাছে আমরা এক সেকেন্ডের জন্য মাথা নত করবো না। ওই ছাত্রদের ভাইরা যখন রাজপথে লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়ে যখন কদম কদম পালিয়ে যখন জিহাদের ময়দানের মধ্যে অংশগ্রহণ করেছিল, আল্লাহ পাক যেমন বদরের প্রান্তরে সাহাবীদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করেছিল, এই বাংলাদেশের ছাত্রদের ভাইদের প্রতি নয়, গোটা বাংলাদেশের প্রতি আল্লাহ পাক আসমান থেকে রহমত এবং সাহায্য চলে আসলো। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বদরের প্রান্তরে যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করেছিল, 2024 সালে 5ই আগস্টে গোটা বাংলাদেশের বুকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বরকত নাযিল করার কারণে এদেশের প্রত্যেকে ওই জালিমরা সমাজ থেকে বিতাড়িত হতে বাধ্য হলো। তিনি যিনি করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদেরকে বলতে চাই, শুধু এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এই বাংলাদেশে আপনি একটি ঘন্টার জন্য পারবেন আল্লাহর কোরআনের পক্ষে থাকতে হবে, একটা দিনের পক্ষে থাকবেন, একটা দিন বেঁচে থাকবেন, আল্লাহর কোরআনের জন্য বাঁচবেন। কেবলমাত্র শুধুমাত্র হলো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর শুদ্ধ হবে কোরআনের শুদ্ধ, কোরআন থেকে বাচ্চা ঠেকাতে পারবে না। এই জন্য আপনাকে আমাকে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? সুতরাং জীবনে বাঁচবেন যতদিন কোরআনের পক্ষে থাকতে চান কারা কারা, তো হাত তুলে আবার আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এর ধ্বনি লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরা, আমার আলোচনা সংক্ষেপ তো করতে হবে, যে আমার সময় সংক্ষেপ। আমার বন্ধুরা, সুতরাং এসেছে কোরআন শোনার জন্য। এই কোরআনুল কারীমটা কার? জোরে বলেন কার? আমরা কার? আসমান কার? জমিন কার? এই পৃথিবীতে যে আল্লাহ পাক আপনাকে আমাকে 3 কোটি টাকার পাঁচ পাতি দিয়ে যিনি এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন, সেই রবের পক্ষ থেকে একটা গাইডলাইন, সে রবের পক্ষ থেকে একটা সংবিধান, সে রবের পক্ষ থেকে এমন একটি কিতাব আসলো, মুসলমান হিসাবে সেই কিতাবের পক্ষে, সেই কিতাব মোতাবেক জীবন গড়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটু চিন্তা করবেন, দুনিয়ার কোন মোবাইল যদি কেউ কেনে, ওই মোবাইল একটা ক্যাটালগ থাকে, মোবাইলটা কিভাবে চালু করতে হবে, কিভাবে চালাতে হবে, একটা ক্যাটালগ নিয়ম থাকে। আমার বন্ধুরা, যে মহান রব আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করেছে, সেই মহান রবের পক্ষ থেকে একটা গাইডলাইন দিয়েছে। মুসলমান হিসাবে যে দল করেন, আমি দলের কথা বলছি না, আপনাকে আমাকে মুসলমান হিসাবে সেই গাইডলাইন মোতাবেক জীবন গড়ার দরকার আছে না নাই? আপনি যদি মোবাইল যেভাবে চালাতে বলেছেন সেইভাবে চালালে আপনার মোবাইলটা যেমন ভালো থাকবে, যে মহান রব আপনাকে সৃষ্টি করেছে সেই মহান রবের পক্ষ থেকে একটি সংবিধান কোরআন আসলো, এই কোরআন মোতাবেক আপনি আপনার জীবনটা করতে পারলে আপনি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন। আর আপনার যদি সেই মহান রবের সংবিধানের বিপক্ষে যদি অবস্থান নেন, মোবাইলটা যেমন নষ্ট হয়ে যাবে, কোরআনের বিপক্ষে আপনার জীবনটা চালাইলে মৃত্যুর পরে আপনিও জাহান্নামে চলে যাবেন। আমার বন্ধুরা, সুতরাং এই মহান রব আপনার আমার জন্য কোরআন দিয়েছেন, এই কোরআনটাকে আপনাকে মানতে হবে মুসলমান হিসাবে। সুতরাং আপনার আমার মৃত্যু হয়ে যাবে, পৃথিবীর বাস্তে বিদায় গ্রহণ করে আল্লাহর দরবার আমাদের সকলকে ফিরে যেতে হবে। কেউ তো এই পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবো না, সারা জীবন এই পৃথিবীতে আমরা বেঁচে থাকবো না। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। সুম্মা ইলাইনা তুরজাউন, পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। আমার বন্ধুরা, এই পৃথিবী ছেড়ে আপনাকে আমাকে চলে যেতে হবে। ওই গহীন কবরে পৃথিবীর সমস্ত মানুষগুলোকে থাকতে হবে। যে কবরের ভিতরে নাই আলো, যে কবরের ভিতরে নাই আলো, যে কবরের ভিতরে নাই বালিশ, যে কবরের ভিতরে কিছুই নেই, অন্ধকার একটা কবর। এই কবরের ভিতরে আমাদের সকল মানুষগুলোকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। আমার বন্ধুরা, ওই কবরে ফিরে যাওয়ার আগে এই দুনিয়াতে আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে যদি আল্লাহর ভালোবাসা আপনি পেতে চান, যদি আপনি আল্লাহর ভালোবাসা পেয়ে যান, কবরটা আপনার জন্য জান্নাত হয়ে যাবে। আমার বন্ধুরা, সেই বিষয়ে আলোচনা করতে চাই। যে মহান রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান রব বলছেন, বান্দা শুনে রাখো, মৃত্যু তোমার অবশ্যই হবে, আমার কাছে তোমাকে ফিরে যেতে হবে, অবশ্যই ফিরে আসতে হবে আমার কাছে। এই জন্য বান্দাকে লক্ষ্য করে বলছে, বান্দা শুনে রাখো, 10টা কাজ যদি তুমি এই দুনিয়াতে করতে পারো, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের মালিক জমিনের মালিক আমি জানিয়ে দিচ্ছি, বান্দা শুনে রাখো, এই দুনিয়াতে 10টা কাজ যদি সঠিকভাবে করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবো। আর আল্লাহ পাক যে বান্দাকে ভালোবাসবে, মৃত্যুর পরে ওই বান্দা আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কথাটা জোরে বলেন, কথাটা। আল্লাহ পাক বলছেন মৃত্যু আমাদের হবে, কেউ কি মৃত্যু থেকে কি আমরা বেঁচে যেতে পারবো? মন মাটির নিচে আপনাকে যেতে হবে। এবার আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি যদি আমার সফলতা পেতে চাও, তুমি যদি আমার ভালোবাসা পেতে চাও, তুমি যদি আমার সান্নিধ্য পেতে চাও, দুনিয়াতে তোমাকে 10টা কাজ করা লাগবে। কয়টা? 10টা কাজ যদি বান্দা তুমি করতে পারো, আমি মহান রব বলছি শুনে রাখো বান্দা, মৃত্যুর পরে ওই কবরটা তোমার জন্য জান্নাতের অংশগ্রহণ হয়ে যাবে। চিৎকার করে এবার আল্লাহু আকবার। কথাটা আমার বন্ধুরা, আমি প্রতিদিন গতানুগতিক কথা বলি না, পয়েন্টে করে কথা বলার জন্য চেষ্টা করি, বিষয় ভিত্তিক আলোচনা করার জন্য চেষ্টা করি। বয়স অনেক তরুণ, তবে আপনাদের তো নেওয়ার জন্য বলেছি। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, 1 নম্বর পয়েন্টের 10টার ভিতরে প্রথম নম্বর পয়েন্ট হলো, যেহেতু আপনি আল্লাহর ভালোবাসা পেতে চান, প্রথম নম্বর যে কাজটা করতে হবে, আপনি মুসলমান হিসাবে আল্লাহর ভালোবাসা পেতে গেলে প্রথম নম্বর যে কাজটা করতে হবে, প্রত্যেকটা মুসলমান ঈমানটাকে মজবুত করতে হবে, ঈমানটাকে ঠিক করতে হবে। ঈমান যদি আপনার ঠিক থাকে, মহান রব আপনাকে ভালোবাসবেন। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা নয়, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় যারা সঠিকভাবে আমার প্রতি ঈমান আনতে পারবে, নিশ্চয় যারা সঠিকভাবে আমার প্রতি ঈমান আনতে পারবে, জীবনের ভিতরে কোনো ভেজাল থাকবে না, জীবনের ভিতরে কোনো সন্দেহ পোষণ থাকবে না, জীবনের ভিতরে কোনো দুই নম্বর থাকবে না। আমার বন্ধুরা, এই বাংলাদেশের অসংখ্য মুসলমান বলে আমি ইমানদার। তবে ইমানদার কি খরিদ্দার দুনিয়ার কোন মানুষ না জানলেও যিনি জানেন তিনি হচ্ছেন মহান রব। কথা বলুন ঠিক না বেঠিক? সেই মহান রব বলছেন, বান্দা শুনে রাখো, এক নম্বর তোমার গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার ইমানটাকে মজবুত করতে হবে, ফ্রেশ করতে হবে। আমার বন্ধুরা, জামা যেমন ময়লা হলে এই জামাটাকে সাবান দিয়ে অথবা কোনো প্রকার পাউডার দিয়ে জামাটাকে পরিষ্কার করে এই জামাটা সুন্দরভাবে আপনি সুন্দর করার জন্য চেষ্টা করেন। আপনাকে মুসলমান হিসেবে এই জমিনে আপনার ইমানটাকে সঠিক করতে হবে। ইমানটা যদি সঠিক করতে পারেন, মহান রব বলছে, বান্দা শুনে রাখো, তুমি যদি সঠিকভাবে আমার প্রতি ঈমান আনতে পারো আর দুনিয়ার ভালো ভালো কাজ যদি তুমি করতে পারো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনে রাখো, মৃত্যুর পরে সবচেয়ে বড় জান্নাত, জান্নাতের ফেরদাউসের মেহমান আমি রব্বুল আলামিন করব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কথা কার? জোরে বলুন কথা কার? আমার বন্ধুরা, সুতরাং এক নম্বর কাজ হলো ঈমান সঠিক করার দরকার আছে না? যদি ঈমান যদি আপনার এই গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঈমান যদি সঠিক থাকতো, খোদার কসম কোন মুসলমান ইসলাম বিরোধী কোরআন বিরোধী বক্তব্য দিতে পারতো না, কোন মুসলমানের সন্তান দুর্নীতি করতে পারতো না, মানুষের খেত দখল করতে পারতো না, মানুষের বাড়ি দখল করতে পারতো না, মানুষের সম্পদগুলোকে লুণ্ঠন করে নিতে পারতো না। যদি কোনো ব্যক্তি ইমানদার ঈমান ঠিক থাকে, ওই ব্যক্তি দুনিয়ার কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারে? জোরে বলেন পারে না? কিন্তু আফসোস দুঃখ করে কেন এই সমাজে ইমানদার পরিচয় দিয়েছে, ওই ইমানদাররা দুনিয়ার কোনো মানুষের একটি টাকা তারা ভক্ষণ করে নাই, দুনিয়ার কোন ইমানদাররা কোন মানুষের একটি টাকা ক্ষতিগ্রস্ত করে নাই, একটি টাকা দুর্নীতি করে নাই। সুতরাং এই সমাজে দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তারা ইমানদারের ভিতরে শয়তান তারা। এই জন্য আল্লাহ পাক বলছে ইমানটা সঠিক করার দরকার আছে না না? জোরে বলেন আছে না না? ফামা ইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ পাক বলছেন দুনিয়া তাগুতকে বর্জন করে সঠিকভাবে ঈমান আনতে হবে কার প্রতি? জোরে বলেন কার প্রতি? কিন্তু আল্লাহ পাক বলছে অধিকাংশ মানুষের ঈমানের ভিতরে সমস্যা। কিসের ভিতরে সমস্যা? ঈমানের ভিতরে। আমার বন্ধুরা কেমন বলুন তো, সমস্ত ক্ষমতার মালিককে একটু আসতে বলবেন না জোরে বলবেন? সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে আপনার ঈমান ঠিক থাকবে, একটু জোরে বলবেন সমস্ত ক্ষমতার মালিককে। আর বলবেন সমস্ত ক্ষমতার মালিককে। কিন্তু কোন মুসলমানের সন্তান নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, উমরা করে, অনেক কিছু করে, কিন্তু ওই ব্যক্তি যদি বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, বলুন তো তার ঈমান কি আর থাকলো?
সে ঈমান নামের বেঈমান হয়ে গেল। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য সমস্ত ক্ষমতার মালিক জনগণ যারা বিশ্বাস করে, এদের ঈমান থাকতে পারে না। আমার বন্ধুরা, আমরা মুসলমান হিসাবে ঈমানদার হিসাবে বলতে চাই, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলছেন, বান্দা শুনে রাখো, পশ্চিম দিক ফেরাতে পূর্ব দিক ফেরাতে কোনো কল্যাণ নেই, কোনো সওয়াব নেই, কোনো নেকি নেই, যদি লোকটার ঈমান না থাকে। আমার বন্ধুরা, এই জন্য আপনার ঈমানটাকে তো সঠিক করতে হবে, ঈমানটাকে সঠিকভাবে আপনাকে আল্লাহর প্রতি বানাতে হবে। যদি আপনি সঠিকভাবে আল্লাহর প্রতি বানাতে পারি, তাহলে আপনি আল্লাহর সবচেয়ে সান্নিধ্য পেয়ে যাবেন, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন, বিনিময়ে আল্লাহর জান্নাত আপনি পেয়ে যাবেন। আমার বন্ধুরা, যুগে যুগে যারা আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান এনেছে, যুগে যুগে যারা আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান এনেছে, তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু কোন ঈমানদার বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা সঠিকভাবে ঈমান আনার কারণে তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, ঈমানের রাস্তা থেকে তারা এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমার বন্ধু একটু লক্ষ্য করুন, রাসূলের প্রিয়তম সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। কালেমা গ্রহণ করার অপরাধে তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছিল, তার চারটি অঙ্গ প্রত্যঙ্গ কাটা হয়েছিল। আমার বন্ধুরা, খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান যদি তুমি ছেড়ে দিতে পারো তোমার দুনিয়ার সুযোগ সুবিধা দেওয়া হবে, তোমাকে বেঁচে বাঁচিয়ে দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে রাসূলের প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, শুনে রাখো, তোমরা যদি আমাকে প্রত্যেকটা অঙ্গ কেটে কেটে টুকরা টুকরা করে ফেলো, শুনে রাখো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে, তবে আমি ঈমান ছাড়বো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। রাসূলের প্রিয় সাহাবী, আমার বন্ধুরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত জীবন দিলেন, কিন্তু তিনি ঈমান ছাড়লেন না। রাসূলের প্রিয়তম সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তাকে পর্যন্ত জুলুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, উত্তপ্ত মরুর প্রান্তরে বড় বড় পাথর গরম করে দেওয়া হয়েছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, আমার বন্ধুরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে সেই আগুনের ভিতরে রাখা হয়েছিল, পাথর গরম করে সেই পাথর উপরে রাখা হয়েছিল, দেহের গোশতগুলো টাস টাস করে জমিনে পড়েছিল। আমার বন্ধুরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমানের রাস্তা থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? রাসূলের প্রতি ঈমান এনেছিল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা তাকে পর্যন্ত জুলুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, তারা পর্যন্ত ঈমান থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমার বন্ধুরা, এটাই হচ্ছে দৃষ্টান্ত। যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে, দুনিয়ার সমস্ত জুলুম নির্যাতন তাদের উপরে চাপানো হবে, তারপরে ইমানদাররা এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে ওই ইমানদারের অনুসারী হিসাবে বাংলাদেশ ছিল। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ পাঁচজন ব্যক্তিকে তারা নির্মমভাবে নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানিয়ে রাতের পর রাত, দিনের পর দিন অন্ধ প্রকাশ্যে রেখে এরপরে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছিল। ওই ইমানদারদেরকে বলা হয়েছিল, তোমরা আমাদের কাছে মাথা নত করো, যদি তোমরা আমাদের কাছে মাথা নত করে দিতে পারো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে ইমানদাররা বলেছিল, শোনো শোনো শোনো, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, রাসূলের প্রতি ঈমান আনছি, আমাদের জীবন চলে যাবে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করব, তবে একটি বারের জন্য তোমাদের কাছে আমরা জান ভিক্ষা চাইবো না, মাথা নত করবো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় সাতক্ষীরাবাসী, তার দৃষ্টান্ত হলো এই সাতক্ষীরার কৃতি সন্তান মুহাদ্দিস আব্দুল খালেক, সাবেক এমপি ছিলেন। আমার বন্ধুরা, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলার কারণে, কালেমার পক্ষে চলার কারণে, হকের রাস্তায় চলার কারণে, কোরআনের পক্ষে আন্দোলন করার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে থাকার কারণে ওই জালেমরা তাকে জুলুম করেছে, নির্যাতন করেছে। তিনি যখন সুস্থ পর্যন্ত হয়েছিল, তার হাতের ভিতরে, এরপরে মাথার ভিতরে তারা দড়ি বেঁধে রেখেছিল। তারপরে মুহাদ্দিস আব্দুল খালেক এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? তার ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করা হয়েছিল, তার গরুগুলোকে গুলি করে দুনিয়ার মাঝ থেকে দুইটা পশুকে পর্যন্ত তারা হত্যা করেছিল, তারপরও তিনি মাথা নত করে নাই। আমার বন্ধুরা, ইসলামী আন্দোলনের কর্মীদের বাড়ি ঘরে বুলডোজার দেওয়ার কারণে যিনি এই বুলডোজার দিয়েছিল।